হ্যালো ফ্রেন্ড, তো দেখো আজকে একটা সুন্দর নিরামিষ রেসিপি তোমাদের সামনে নিয়ে এসেছি, যে সবজিটা আমার বাড়ির সবাই খুব পছন্দ করে। তো তোমরাও একবার ট্রাই করে দেখো, যেটাকে বলে এক কথায় ছ্যাঁচড়া। তো দেখো সব সবজি আমি কেটে নিয়েছি, এর মধ্যে আছে পটল, আলু, কাঁচকলা, ঝিঙে, বেগুন, কুমড়ো, বড়ি, সব কিছু, আর সঙ্গে তো আছেই ডাঁটা। তো দেখো আরও কি কি লাগছে, লাগছে হচ্ছে কাবলি ছোলা ভেজানো, লাগছে বাদাম ভাজা, আর লাগছে বড়ি। বড়িগুলো ভেজে নিয়েছি, বাদামগুলো ভেজে নিয়েছি। এদিকে দেখো আমি একটা মশলা রেডি করে নিচ্ছিলাম, তো ওগুলোর মধ্যে ছিল আদা, জিরে, আর হচ্ছে রাঁধুনি বা চন্দনী, তোমরা যেটাই বলো, আর হচ্ছে তেজপাতা আর শুকনো লঙ্কা। মশলায় আর কিছু দেবো না। এবার আমি সবজিগুলোকে একে একে সব ভেজে নেব। এই একটা ঝামেলা এই রান্নার, কি বলতো, সব সবজি একটা একটা করে ভেজে উঠিয়ে নিতে হয়।
ওখান থেকে ওই তো বাড়িতে নয়, আকাশের কাছ থাকে নাকি?
তো দেখো আমি প্রথমেই বড়ি ভেজেছি, কলা ভেজেছি, আলু ভেজেছি, কুমড়ো ভেজেছি, বেগুন ভেজেছি, সব একটা একটা করে কড়াইতে দিয়ে ভেজে নিচ্ছি।
তো করে
দেখো এবারে কুমড়োর সাথে গাজরটাও দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম ঝিঙেটাও। এখানে যত রকম সবজি তোমরা ইউজ করতে পারবে, করা যায়, একমাত্র কচুটা দেওয়া যায় না, ভালো লাগে না। পুঁই শাক হলে কচুটাও দেওয়া যায়, কিন্তু এটা আমি অন্য ডাঁটা, যেটা কাটোয়ার ডাঁটা বা লাল ডাঁটা বলা হয়, আমি সেই ডাঁটাটাই ইউজ করছি। তো দেখো এবার ওই ভাজা সবজিগুলোর মধ্যে কড়াইটার একটু মধ্যখানে দিয়ে দিলাম একটু ফোড়ন, তেজপাতা আর হচ্ছে পাঁচ ফোড়ন। এবার আমি ডাঁটাগুলোও দিয়ে দিলাম। এবার একসাথে সবগুলো কষাবো।
লাল শাক নিয়ে আসতে পারে না,
হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যায় সবজিগুলো। আবার আমি কষাতে থাকবো। এই রান্নাটা মূলত কষাতে কষাতেই হয়ে যাবে। সামান্য একটু জল দিয়ে পরে সেদ্ধ বসাবো। দেখো দিয়ে দিলাম এবার বেগুন, দিয়ে দিলাম কাবুলি ছোলা যেগুলো ভেজানো ছিল আমার, আমি সেটাকেও দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে দিচ্ছি এবার পেস্ট করে রাখা মশলাটা, যেটা আদা, জিরে, চন্দনী, কাঁচা লঙ্কা, তেজপাতা সব কিছু দিয়ে একটা পেস্ট করেছিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি বাকি যে নরম সবজিগুলো আমি আগে ভেজেছিলাম সেগুলো একসাথে মিশিয়ে দিচ্ছি। দেখো আবার কষাতে থাকবো। দিয়ে দিলাম বাদাম ভাজাটাও।
তো দেখো আস্তে আস্তে আমি এবার অল্প করে একটু গরম জল দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দেবো।
দিলে ঘি গরম মশলা মিষ্টি দেবো, ব্যাস। পথ পারে
দেখো কত সুন্দর দেখতে লাগছে।
কতটা
আর একটু সেদ্ধ হবে, তো আমি একটু নেড়ে চেড়ে আবার একবার ঢেকে দেবো।
কম নিয়ে এসে তাহলে খাসির মাংস করো না, কি বলে ওই ওই ইয়ে কটা ইয়ে করতে হবে।
এই দেখো এবার শেষে দেবো হচ্ছে আমার ঘরে করে রাখা গরম মশলা, একটু চিনি। এই তরকারিটা সামান্য একটু মিষ্টি না হলে ভালো লাগে না, সব রকম সবজি আছে। তো দিয়ে দিচ্ছি ভাজা মশলা, যেটার মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারুচিনি, কয়েকটা জিরে, কয়েকটা ধনে, কয়েকটা লঙ্কা, শুকনো লঙ্কা একসাথে ভেজে গুঁড়ো করে নিয়ে দেওয়া আছে। এবার দিয়ে দিচ্ছি একটু আমার ঘরে নিজের হাতে তৈরি করা ঘি।
লঙ্কা তো ওখান থেকে নিয়ে বলেছি।
দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো আমার সবজিটা পুরো শেষের দিকে, তোমরা এবারে একভাবে টেস্ট করে দেখতে পারো, দারুণ হয়েছিল সবজিটা। তো তোমরা অবশ্যই খেয়ে জানিও যে কেমন লাগলো। আমার চ্যানেলটিকে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে থেকো।
আমি চোখের অপারেশন।
টাটা।